নমস্কার বন্ধুরা, চলে আসলাম প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে। দেখে দেখো সবজি টবজি কুটে নিয়েছি, এটা মেয়ের আলু ভাজা করবো, এটা মেয়ের সবজি। আর টমেটোটা এগুলো আমাদের যেগুলো রান্না করবো বেগুন আলু, তার জন্য ওর মধ্যে রেখে দিয়েছি। এদিকে দেখো কুটনো কোটা রেডি, কুটনোর কত খোলা, প্রেশার কুকারে রান্না হবে মেয়ের ডাল। এদিকে সবজিগুলো নিয়ে প্লাস্টিকের মধ্যে আমি ফ্রিজে রাখি। এই ভাতটা প্রায় হয়ে গেছে। তারপরে দেখো জল ভরে রেখেছি, আমাদের এখানে জলের খুব কষ্ট, ওপরতলার জল একদমই আসে না, কখনো কখনো আসে কখনো আসে না। এদিকে দেখো বেগুনের তরকারি মশলাটা করব, জল পড়ছে না বলে মোটামুটি ধুইছি এই সবজিগুলো, এই মশলাটা করব বলে এবার মিক্সির মধ্যে দিয়ে নিচ্ছি একটু আদা, একটু রসুন, একটু এবার সরু হয়ে দেখো জল পড়ছে। বেগুন আর আলুটা মোটামুটিভাবে ধুয়ে নিলাম। এবার মশলাটা করব, বেগুন তরকারি মশলা একটু আদা, একটু রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আর টমেটো দিয়েছি মশলা করে। এবার আলু ভাজবো, কড়াইতে সরষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে আলুটা নেড়ে চেড়ে এবার নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটা ঢাকনা চাপা দিয়ে রাখবো। দেওয়ার পর এটা প্রায় রেডি হয়ে যাবে ভাজাটা। এদিকে মেয়ের ডাল করব সবজি দিয়ে, সব সবজি কাঁচকলা, উচ্ছে, পেঁপে, বরবটি, আলু, গাজর দিয়ে সবজি কুটেছি। এবারে দেখো প্রেশার কুকারের মধ্যে ধুয়ে দিয়েছি, এবার ডালটা ধুয়ে দেবো, দিয়ে একটু সরষের তেল আর নুন দিয়ে ডালটা বসিয়েও দিয়েছি। এবার আলু ভাজাটা এদিকে প্রায় রেডি, এবার নামিয়েও নিয়েছি। এবার নেওয়ার পর দেখো কত ভালো কালার এসেছে, আমার মেয়েরা মচমচে আলু ভাজা খেতে ভালোবাসে। এবার কড়াইতে, ওই কড়াইতে তেলের ওপরে এবারে কালো জিরে দিয়েছি, সরষের তেলের ওপর কালো জিরে দিয়ে বেগুন তরকারিটা রান্না করব। আলুগুলোকে আগে ভেজে নিলাম ভালোভাবে, মোটামুটি ভেজা ধরার পর এবারে বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলোও এরকম সুন্দরভাবে নেড়ে চেড়ে ভাজবো, ভেজে নিয়ে এবার নুন আর হলুদ দিয়ে দেবো। দেখো বেগুনগুলো আস্তে আস্তে থাকবে এভাবে এবার নুন হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে দিয়েছি খুন্তিটা দিয়ে। আর কালো জিরে দিয়ে বেগুনের তরকারি পাঁচ ফোড়নের থেকে কালো জিরে দিয়ে করলে খুবই ভালো হয় খেতে। এবারে ঢাকনা দিয়ে দিলাম, কেননা বেগুন আর আলুটা একটু নরম নরম হোক। এদিকে দেখো ভাত হয়ে গেছে, মেয়ের ডালটা পুরো রেডি। ডালে গাজরগুলো সেভাবেই সুন্দর আছে। আর কাঁচকলার দেওয়ার জন্য ডালটার মধ্যে দেখো হলুদটা কেটে গেছে, তাই জন্য ডালটা কেমন একটা চেয়ে আছে। এদিকে ভাত রেডি। এদিকে দেখো বেগুন আলু সুন্দরভাবে কষানোর পর এবারে ভেজে নেওয়ার পর ঢাকনাটা খুলে মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। তার মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যা যা দেওয়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তার উপরে দিচ্ছি দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে কষানো যেই সুন্দরভাবে জন্য এবার জল দিয়ে দেবো। সুন্দরভাবে কষানো তো হয়ে গেল, জলও দিয়ে দিলাম। এবার ঢাকনাটা চাপা দিয়ে দেবো, একটু নেড়েও দিলাম। দেখো বেগুনগুলো সুন্দরভাবে আস্তে আস্তে আছে আর কাঁচা লঙ্কাগুলো ভাসছে। এবার ঢাকনা চাপা দিয়ে দিলাম।
দেওয়ার পর দেখো ঝোলটা প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ঝোলটা নামানোর আগে আমি একটু নুনটা টেস্ট করে দেখে নিয়ে নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর কালার এসেছে, আর বেগুনগুলো একটুও গলেনি। আমি এইভাবেই যখনই বেগুন করি এভাবেই করি। আর মাছ দিয়ে করলে আমি বেগুনটাকে ভেজে নেই, আলু ভেজে নেই। এদিকে দেখো জল নেই, বেসিনের মধ্যে কত বাসন পড়ে, ভাতটা হয়ে গেছে।